শরীর সুস্থ রাখতে সঠিক পরিমাণে জল খেতেই হবে। চিকিৎসক এবং পুষ্টিবিদরা এই পরামর্শ দিয়ে যাচ্ছেন, শুধু আজ নয়, দীর্ঘদিন ধরেই দিয়ে যাচ্ছেন। আমাদের শাস্ত্রেও এ কথা বলা আছে। আপনার যে চুল আছে, আপনার যে ত্বক আছে, আপনার যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, এর কাজগুলো সুষ্ঠুভাবে করতে জলের প্রয়োজনীয়তা কতটা তা বলে বোঝানো যাবে না। জল পান করার সঙ্গে সঙ্গে শুধু আমাদের তৃষ্ণাই যে মেটে তাই নয়, সেই সঙ্গে সঙ্গে জলের মাত্রা বা ভারসাম্য বজায় থাকে। কিন্তু কিভাবে জল খেতে হবে? আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে সঠিক পদ্ধতিতে জল না খেলে শরীরে মারাত্মক রকমের ক্ষতি হতে পারে। কি বলছেন তারা? বিশেষজ্ঞদের মতে তাড়াহুড়ো করে অথবা দাঁড়িয়ে ঢকঢক করে জল খাওয়ার অভ্যাস একেবারেই ভালো নয়। দাঁড়িয়ে জল খেলে আমাদের স্নায়ু উত্তেজিত হয়, বেড়ে যায় রক্তচাপ। ফলে এভাবে জল খেলে কী হয়? অ্যাংজাইটি বাড়ে, কিডনির কর্মক্ষমতা কমে যায়, কিডনি ক্ষতিগ্রস্ত হয়, বিকল হয়ে পড়ে। শুধু এই নয়, বুকের পেশিতে চাপ ধরার পরে হৃদযন্ত্রের ওপর চাপ তৈরি হয় এবং মারাত্মক হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। তাই এক জায়গায় বসে জল পান করাই সব থেকে ভালো। কিন্তু এই নিয়মটা মানছেন কজন? যারা মানছেন তারা সুস্থ থাকছেন, আর যারা মানছেন না তারা ভুগছেন।